প্রকাশ সিনহা, কলকাতা। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন বাতিলের হুঁশিয়ারি। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী জামিন বাতিলের হুঁশিয়ারি দিলেন ব্যাঙ্কশাল কোর্টের বিচারক। জামিন পাওয়ার পরও সশরীরে হাজিরা দেননি পার্থ। পাতেই জামিন বাতিলের হুঁশিয়ারি দিলেন বিচারক। বুধবার ব্যাঙ্কশাল কোর্টে হাজিরা দেওয়ার কথা ছিল পার্থর, কিন্তু আজ সেখানে সশরীরে হাজিরা দেননি পার্থ। এতে বিচারক বলেন, পার্থ চট্টোপাধ্যায় সহ যারা উচ্চ আদালত থেকে জামিন পেয়েছে তাদের প্রত্যেককে নিম্ন আদালতে হাজিরা দিতে হবে। আশা করি পচা শামুকে পা কাটবেন না। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের মামলায় আজ ব্যাঙ্কশাল কোর্টের শুনানি ছিল, কিন্তু জামিনে বাইরে থাকলেও আজ সশরীরে আদালতে হাজিরা হননি পার্থ। চার্জশিটে নাম থাকা সত্ত্বেও আদালত কক্ষে হাজির হননি শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ বাকি অভিযুক্তরাও। তাদের অনুপস্থিতিতে রুষ্ট হন বিচারক শুভেন্দু সাহা। এদিন পার্থর আইনজীবী আদালতে জানান, স্বাস্থ্যজনিত কারণে পার্থ হাজিরা দিতে পারেননি। সেই মর্মে আবেদনও জানিয়েছেন তারা। এতেই বিচারক হুঁশিয়ারি দেন। তিনি বলেন, উচ্চ আদালত থেকে যারা জামিন পেয়েছেন তাদের আইনজীবীকে বলে দিচ্ছি, ওদের গিয়ে বলে দেবেন শুনানি থাকলে প্রত্যেককে আদালতে উপস্থিত হতে হবে। হাজিরা না দিলে এই কোর্টের অধিকার আছে জামিন বাতিল করে দেবার। বিচারক আরও বলেন, আমি কারো নাম নিচ্ছি না নির্দিষ্টভাবে, প্রত্যেককে বলছি যারা উচ্চ আদালত থেকে জামিন পেয়ে ধাপছেন বাড়িতে থাকবেন, আদালতের কিন্তু অধিকার আছে হাজিরা না দিলে জামিন বাতিল করে দেওয়ার। পার্থ শান্তনুরা না গেলেও এদিন আদালতে হাজির ছিলেন কুন্তল ঘোষ, তাপস মণ্ডল, মানিক ভট্টাচার্য সহ অনেকে। মন্ত্রী চন্দ্রনাথ সিনহাও হাজির ছিলেন আদালতে। পার্থরও সশরীরে হাজির থাকার কথা ছিল, কিন্তু শুনানি শুরু হতে দেখা যায় পার্থ নেই, আর তাতেই রুষ্ট হন বিচারক। শুনানিতে হাজিরা না দিলে জামিন বাতিল করে দেওয়ার হুঁশিয়ারি দেন।